এই কাঁচা আমের সিজনে আম তেল কারা কারা বানিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাঙালির কিন্তু অতি প্রিয় একটা আচার আম তেল। এটা আমার দিদার থেকে শেখা। এই আম তেল আমরা ঝালমুড়ি বানানোর সময় বা দুপুরবেলা ভাতের সাথে আলু সিদ্ধ খাওয়ার সময় এই তেল দিয়ে আলু সিদ্ধ মাখাটা খুব বাড়িতে বানানো হতো। আর এটা কিন্তু এক বছর ধরে একদম ভালো থাকতো। মাঝে মাঝে মা একটু রোদ্রে দিত শুধু। দারুণ লাগে এই আম তেলের আচারটা। তো এটা আমি মোটামুটি 2 কিলোর থেকে একটু কম, 1 কিলো 800 মতন আম নিয়ে নিয়েছি, কিন্তু আঠিগুলো বাদ দিলে ওই 1.5 কিলো হচ্ছে। তা আমগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাঝখানের যে আমের আঠিটা এখনো আঠি হয়নি, তো সে আর ওটা বাদ দিয়ে এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি একটু ছোট ছোট টুকরোই ভালোবাসি, কারণ খুব বেশি বড় টুকরো দিলে অনেক সময় এটা নিয়ে মানে রুটির সাথেও খাই, তো বেশি বড় দিলে আমার ভালো লাগে না, তাই ছোট ছোট টুকরোই রাখি আমের। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ কেটে নেবেন। এবার এর মধ্যে নুন আর হলুদ মিশিয়ে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। আর এটা কিন্তু একদম কড়া রোদে আমি দুদিন দিয়েছি। আর মনে রাখবেন, এই থালার মধ্যে কিছুক্ষণ পর পর একটু চেক করে নেবেন, এই থালার মধ্যে কিন্তু নুন দেওয়ার ফলে আমের গায়ে জল দেখা দেবে, সেই জলটা একটু ফেলে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, নয়তো শুকাতে একটু টাইম লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে এটা আমি দুদিনের জন্য রোদ্রে শুকোতে দিয়েছি। এই আচারটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দুদিন পর একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য দিচ্ছি গোটা জিরা, গোটা জিরার সাথে ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো মানে গোটা ধনে, তার সাথে গোটা মৌরি, আর দেবো কালো সর্ষে, আর মেথি দানা দেবো সামান্য, আর তা ঝালের জন্য দেবো 4 থেকে 5টা শুকনো লঙ্কা। এবার সব কিছু খুব হালকা শুকনো খোলায় একটু গরম করে নেব, খুব হালকা, যাতে বেশি গরম না হয়, তাহলে কিন্তু মশলাটা তেতো হয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণ প্রায় 1 থেকে 2 মিনিট মতন একদম লো ফ্লেমে একটু ভেজে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর এখানে দেখুন আমি অনেকগুলো বাজার থেকে লঙ্কা নিয়ে এসেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এই লঙ্কাগুলো আমি শুকনো লঙ্কা বানাবো, প্রায় 4 থেকে 5 কিলো মতন এরকম, মানে দুদিনে এনেছি, আর একবার বানিয়ে রেখেছি, আবার নিয়ে এসেছি। তো এখান থেকেই লাল লঙ্কা আমি এই শুকনো আমের মধ্যে দেব। তাতে কি হয়, যখন আলু সেদ্ধ মাখা হবে, এই লঙ্কাগুলো তুলে যখন মাখা হবে দারুণ লাগে খেতে। এই লঙ্কাগুলো গলে একদম ভেতরে আচারের মশলা আর আমের টক পুরো ঢুকে যায়। তো ওই আগের জারেরটা দেখছি অনেকটা ছোট হয়ে গেছে, তাই পরে বড় জারের মধ্যে সব আমের টুকরোগুলো দিয়ে দিলাম। আর ওই গুঁড়ো করা মশলা যেটা ভেজে নিয়েছি ঠান্ডা হলে গুঁড়ো করে এবার আমি ওই জারের মধ্যেই মশলাটা ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা বাটির মধ্যে ঢেলেও করতে পারেন, তবে আমি জারের মধ্যেই করছি। আর মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এদিকে আমি শুকনো সর্ষের তেল কিন্তু গরম করতে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, একটু ঠান্ডা হলে তারপর এখানে মোটামুটি 150 মতন সর্ষের তেল ঢেলে দিলাম। লাগলে আমি দুদিন পর আবার দেবো। আর তেলটা ঢেলে ভালো করে মশলার সাথে আমের গায়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার এই জারটা আমি পরে কিন্তু বদলে দেবো, এটা অনেকটা বড় জার, এখন যেহেতু হচ্ছে না। আর এটা আমি একদম কড়া রোদ্রে 7 দিন মতন রোদ্রে দিয়েছি। ঠিক 7 দিন পর আপনাদের দেখাচ্ছি। আমি একটা অন্য যে আগের জারটা কাচের, সেই জারের মধ্যেই ঢেলে নিয়েছি। আর এইভাবে আম তেলের আচার বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন কতটা লোভনীয় লাগছে, আর এটা 1 বছর পর্যন্ত দারুণ থাকবে।